মাদারীপুর জেলা কল্যাণ সমিতি ভেনিস ইতালির কমিটি গঠন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
মাদারীপুর জেলা কল্যাণ সমিতি ভেনিস ইতালির নতুন একটি সংগঠনের কমিটি গঠন করা হয়। ভেনিসে বসবাসরত মাদারীপুর জেলার সকলকে একত্রিত করার লক্ষ্যে ভেনিস সীতামারঘরায় হলরুমে রানা শেখের পরিচালনায় ও শেখ আলম বয়াতির সভাপতিত্বে সভায় আনুষ্ঠানিকভাবে জামাল খানকে সভাপতি ও ওবায়দুর রহমান লিটনকে সাধারণ সম্পাদক করে ৭১ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়। সভায় শাহ আলম বয়াতিকে প্রধান উপদেষ্টা করে ১৫ সদস্যের উপদেষ্টা পরিষদ গঠন করা হয়। নবনির্বাচিত সভাপতি জামাল খান বলেন, ভেনিসে বসবাসরত মাদারীপুরবাসী কেউ যদি মারা যায় তাহলে এই সংগঠনের মাধ্যমেই আমরা দেশে মরদেহ প্রেরণ করব। কেউ যদি বিপদগ্রস্ত থাকে আমরা তার পাশে দাঁড়াবো। এই সংগঠনের মাধ্যমে ভেনিস বসবাসরত মাদারীপুরবাসীদের মধ্যে ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হবে।
উপস্থিত সাংবাদিক ভাইরা, আজকে এই প্রবাসীর মাটিতে ভেনিস ইতালির বুকে আজকে সুন্দর একটা সংগঠন করা হয়েছে, বাংলাদেশ মাদারীপুর সমিতি কল্যাণ সমিতি করা হয়েছে। এই সমিতি থেকে আমাকে সেক্রেটারি পদপ্রার্থী করে ঘোষণা দিয়েছে যাতে আমি এই সেক্রেটারি পদে দায়িত্ব পালন করতে পারি। আমাকে সকলে মাদারীপুরবাসী দোয়া করবেন। ধন্যবাদ।
নবনির্বাচিত সাধারণ সম্পাদক ওবায়দুর রহমান লিটন বলেন, ভেনিস বসবাসরত মাদারীপুরবাসীকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তারা যে দায়িত্ব আমাদেরকে অর্পণ করেছেন সেই দায়িত্ব যেন সঠিকভাবে পালন করতে পারি।
আসসালামু আলাইকুম। আজ এমন একটা দিন যা ইতালির ভেনিসের স্মরণ কাল হিসেবে থাকবে। মাদারীপুর জেলা কল্যাণ সমিতি ইতালি ভেনিস শাখার পূর্ণাঙ্গ কমিটি আমাদের উপদেষ্টা মণ্ডলীর 15 জন সদস্য আমাদের গার্জিয়ান, তারা আমাদেরকে যে রায় দিয়েছে আমরা সেই রায়ে সকলেই একমত। আমরা মাদারীপুর জেলাবাসীর সকলকেই জানাই আন্তরিক ধন্যবাদ।
পরিশেষে উপস্থিত সকলকে নবগঠিত কমিটি মিষ্টি মুখ করানোর মধ্য দিয়ে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে। ইফতেখার, প্রবাসী ডেস্ক, MK Television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।